আবৃত্তি করছি কবিতা সংস্কারের স্বপ্ন, কবি আরিফ বিন মনিরের লেখা। জাগো বাংলাদেশ, জাগো নতুন আলো, চেতনার দীপ্তি হোক হৃদয়ের ভালো। ঘুমন্ত যে মন তাকে ডাকো তরে, সত্যের পথে হাঁটো দৃঢ় করে। দূষণ দুর্নীতি অন্যায় যাক দূরে, আলো আসুক গ্রামে গঞ্জে নগর পল্লীতে সুরে। শিক্ষা হোক সবার অধিকার, শ্রম আর জ্ঞানে গড়া হোক গৌরবের বার। চাষির ঘামে ভিজুক সোনার দেশ, কর্মে গড়া হোক মানবিক পরিবেশ। বৃক্ষ হোক বন্ধু, নদী হোক গান, প্রকৃতির টানে হোক মাটির টান। নারী পুরুষ সমানভাবে গড়ুক ঐতিহ্য, ভ্রাতৃত্বের বাধা হোক শতরঙের বিজয়। নতুন প্রজন্ম আনুক উদ্ভাসিত আশা, দেশ হোক ভালোবাসায় গড়া উন্নয়নের ভাষা। জাগো জনতা, গড়ো আগামীর পথ, সংস্কারে হোক স্বাধীনতার নবজন্মের রথ।